তোমার বউ বলবে, সুমনের বাপ কি যুগ জামানা হয়ে গেছে খারাপ, তোমার ছেলের বন্ধুরা সব মোটরসাইকেল কিনেছে, এখন তুমি ছেলে যদি মোটরসাইকেল কিনে না দাও তাহলে সে বলছে হয় বিষ খাবো নাই গলায় দড়ি দেবো। লাস্টে তুমি বিদেশ থেকে টাকা পাঠাবা মোটরসাইকেল কেনার জন্যে, তোমার ছ মাস পরে শুনবা তোমার ছেলে হয় আড়াইশো বেডে নাই পঙ্গুতি নাই কবরে শুয়ে আছে। বাপ ছাড়া কোনোদিন সন্তান মানুষ হয় না। অতএব সন্তান মানুষ করার জন্য কেউ বিদেশে যেন না, আপনি চার দোকান দেন, সন্তানটা খেয়াল রাখেন, স্কুল কলেজে পড়ান, তাতে লাভ হবে। এই যে মোহাম্মদ রুস্তম আলী প্রিন্সিপাল, দেখছেন না, ডিম বেচে মা টাকা দিত, সেই টাকা নিয়ে জীবননগরতে দর্শনায় গাড়ি ভাড়া দিয়ে যেতাম দু টাকা, তখন ডিম ছিল দু টাকা। হ্যাঁ, সেই উনিশশো বিরানব্বই সালে জীবনে কোনো তিন বেলা পেট ভরে ভাত খেতে পারিনি। আগে তো গমের রুটি খেত, জবের ক্ষীর, ছাতু, চুলা ভাজা এইসব খাইছি। হ্যাঁ, সেই উনিশশো বিরানব্বই সালে সাতশো টাকা, তা তিন বিঘে জমি বন্ধক দিয়ে সাতশো টাকা দিয়ে বাপ, আর দশ কেজি চাল দিয়ে সেই উনিশশো বিরানব্বই সালে ঢাকা শহরে গিয়েছি, সেই থেকে এই পর্যন্ত। অতএব আপনার সন্তান যদি কপালে লেখা থাকে সুখ, অটো আপনি দশ বিঘে জমি কিনে দিয়ে যাবেন সন্তানের জন্য, দুতলা বাড়ি করে দিয়ে যাবেন, সন্তান মানুষ করবেন না, আপনি কবরে যাওয়ার সাথে সাথে ইটকুলি বিক্রি করা শুরু করবে। নিজে না খেয়ে কোনোদিন সন্তানের খাওয়াবেন না, তাহলে বুড়ো বয়সে সন্তান আপনার খাতি দেবে না।
ওই ভাই মাথাটা সৎ।
কি কারণে? কারণ ক্ষুধা লাগলে যে কি যন্ত্রণা হচ্ছে সন্তানের বুঝতে পারছো না তুমি। একটা ডিম আছে সন্তানের দিচ্ছ, এক চাল আছে ভাত আছে সন্তানের দিচ্ছ, তুমি তোমার বউ মেয়ে না খেয়ে থাকছো। খবরদার এই কাজ করবেন না। ওই ডিমটা আপনি খাবেন, সন্তান যখন আপনার মুখের দিকে খাওয়ার সময় তাকাবে তখন বলবেন, বাবারে আমি বেঁচে থাকলে জীবনে অনেক ডিম খাতে পারবি, আমি মরে গেলে ডিম খাতে খাতে পারবি না, কচুও খাতে পারবি না, অতএব ডিমটা আমার খেতে হবে। নিজে না খেয়ে কোনোদিন সন্তানের খাওয়াবেন না। ক্ষুধার যন্ত্রণা কি ওই সন্তানের বুঝতে দেবেন। টাকা চাওয়ার সাথে সাথে সন্তানের দেবেন না। নিজে কুমা জামা গায়ে দিয়ে সন্তানের দামি জামা দেবেন না। তাহলে নিজে পুরাতন জামা গায়ে দিয়ে যাচ্ছেন, সন্তান দামি জামা দিচ্ছেন, একসাথে বাজারে যাচ্ছেন, সন্তান আপনার দিকে তাকাবে আর বলবে আমি ফকিন্নির বাচ্চার সাথে বাজারে যাচ্ছি। সন্তানের চোখে কেউ ফকিন্নির বাচ্চা সাজবেন না। সন্তান জন্ম দিয়েছে কিটা? আপনি। অতএব আপনি আগে দামি পোশাক গায়ে দেবেন, তারপরে সন্তান দেবেন। নিজে মোটরসাইকেল কিনবেন, কিনে চালাবেন, মডগার্ড ভাঙবেন, লুকিং গ্লাস ভাঙবেন, ভেঙে ট্যাঙ্কি বসাবেন, বসে সন্তানের বলবেন যা নিয়ে গিয়ে চালাগে। নিজে বাইসাইকেল চালাতে পারেন না, সন্তানের মোটরসাইকেল কিনে দেন, হতভাগা পিতা আপনারা।
এই যে আমি পালসার, এই যে আর ওয়ান ফাইভ আমার আছে, আমি আগে ফুর্তি মারি, যদিও ঠেই পাইনি, এক পা ঠেকে আর এক পা খুব কষ্ট হয়। আমি মনে করছি রয়্যাল এনফিল্ড কিনবো, কারণ ওটা একটু নিচু আছে। হ্যাঁ, তো নিজে আগে ফুর্তি মারবেন, মেরে তারপরে সন্তানের দেবেন। সন্তানের বলবেন, বুঝাবেন যে বাবা মানুষ হ, আমার মতন, আমার চেয়ে বড় মানুষ হ, আমি যখন মানুষ হবি তখন তোর সন্তানের এরকম শিক্ষা দিবি। সন্তান চাওয়া মাত্র টাকা দেবেন না, তাহলে ওই সন্তান বেয়াদব হবে। সন্তানের বুঝতে দেবেন, আপনার পকেটে টাকা আছে এক লাখ, আপনার সন্তান পাঁচশো টাকা চাচ্ছে, দেবেন না, ঘুরাবেন। সকালে চালি বিকালে দেবেন, বিকালে চালি পরের দিন দেবেন। বুঝতে দেবেন যে আপনার অভাব কষ্ট। সন্তানের মানুষ যদি করতে চান, কারণ আমি প্র্যাকটিক্যাল সব দেখিয়ে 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 এত দূরে এসেছি না, খাওয়ার কষ্ট করেছি, পয়সার কষ্ট করেছি, অপমান হয়েছি, লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি, হই হই এত দূরে এসেছি। ওই জন্যই সন্তান সবসময় চেষ্টা করবেন মানুষ করাতে নিজে থাকেন, বিদেশে যাওয়ার দরকার নেই। আমি বলেছি না, আপনি এই বুড়ো বয়সে বিদেশে কোনো লাভ হবে না, কোনো কিছু করতে পারবেন না। আর যারা আপনার কবর খুঁড়বে, প্রত্যেক গ্রামে কবর খোঁড়ার লোক আছে না?
জি, অনেকটা।
আছে না? তাদের সাথে কোনোদিন তুমি দেখা করলে না, সাক্ষাৎ করলে না, একটু হাসি করলে না, একটু চা খাওয়াইলে না, যারা তোমার জানাজায় শরীক হবে তাদের সাথে কোনো দেখা করলে না, সাক্ষাৎ করলে না, কোনো চা খাওয়াইলে না, যে বন্ধুটার সাথে ছোট্টবেলায় ন্যাংটা হয়ে পুকুরে ঝাঁপ দিয়েছি না আমরা, আগে দৌড়ি পুকুরে যেতাম, যে প্যান এরকম করে খুলি লাফ দিতাম না, এরকম বন্ধু আছে না গ্রামে? তাদের সাথে কোনোদিন কথা বললে না, তুমি মরে গেলে তোমার সবাই গ্রামের লোক খুশি হবে, বলবে শালা মরেই বাকি আর বেশি বাকি, বাস বেঁচে থাকতে সময় টাকার পেছনে ঘুরি তার বিদেশে থাকতে, শালা মরি আমাদের জ্বালাতেছে। ওই মৃত্যু জাহান্নামী মৃত্যু, যে মৃত্যু কেউ আফসোস করে না এবং ভালো বলে না। ওই মৃত্যু জান্নাতি মৃত্যু, যে মৃত্যু ম্যাক্সিমাম লোক আফসোস করে এবং ভালো বলে। দশ বার হজ করলাম, হ্যাঁ, প্রতিবেশীর হক পালন করলাম না, বাপ মার হক পালন করলাম না, বন্ধু বান্ধবের হক পালন করলাম না, বেহেশতে চলে যাবো না, এত সহজ, এত সহজ। নামাজ পড়লাম, রোজা থাকলাম, হজ করলাম, আর ভাইয়ের হক, বোনের হক, কেউ হক পালন করলাম না, আত্মীয় স্বজনের হক পালন করলাম না, আমি বিদেশ যাবো, এত সহজ। এই বিদেশ যাবো বলছি, বেহেশতে যাবো, এই দিকে কাম নেই। তাহলে যারা যাচ্ছেন যান দ্বিতীয়বার তৃতীয়বার, কিন্তু আর যাইন না। কারণ কিটা বলিস আপনার এই যে ইনকাম করে ছেলে মেয়ে বউ খাতি, এটা বলিস কিনা আপনার? কেউ বলেনি। আপনার রিজিক আপনি খান, আর সন্তানের রিজিক সন্তান খাবে, বউর রিজিক বউ খাবে, আপনার কোনো দরকারই নেই। আর বউ নিয়ে বাচ্চা নিয়ে যেতে পারেন, আমি অনুরোধ করবো বউ বাচ্চা নিয়ে গিয়ে সারা জীবন ওখানে থাকেন, বিদেশ থাকেন। কারণ বাংলাদেশের পরিবেশ এতই খারাপ, এই পরিবেশটা বর্তমান কি ধানের চেয়ে বিচালির দাম বেশি, পাটের চেয়ে পাটখড়ির দাম বেশি, আর নারকেলের চেয়ে ডাবের দাম বেশি, আর মানুষের চেয়ে অমানুষের দাম বেশি। এই সমাজে এখন বর্তমানে যার টাকা আছে জন্ম কোথায় এসে কেউ বাপ মার ঠিক নেই, এখন সে গ্রামে বিচার করছে, মাতবাড়ি করছে। আলমদ ছিল ঠিক মতো জানে না, মসজিদ কমিটির সভাপতি আছে, সদস্য আছে, এ সমাজে না থাকাই ভালো। অতএব বউ বাচ্চা নিয়ে গেলে যেতে পারেন, যান, এটা আমি স্যালুট দেবো আপনার। বৌদি আপনি এতিমের মতো ওই দেশে কামলা খাটবেন বাংলায় বলি, আর আপনার বউ ছেলে মেয়ে দেশে ফুর্তি মারবে, এ জীবন তো আপনার দরকার নেই, জীবনটা তো আপনার, সব হিসাব আপনার, মনে থাকবে। অতএব একবারই যাবেন, দ্বিতীয়বার যারা যাচ্ছেন আর যেন না, ওই টাকা বেহাত করবেন না, টাকা নিজের কাছে ঘড়ি ঘড়ির লাটায় হাত খাওয়া করবেন না, দেখবেন বউ অটো চলে আসবে, ছেলে মেয়েও সবাই আদর করবে, সবাই ভালোবাসবে, সবাই প্রেম প্রীতি করবে। লিডারের কাছে আপনার জানা, লিডার আপনার বাড়ি আসবে, খোঁজ নেবে, এ পাড়ায় কিটা প্রভাবশালী আছে অমুক, হ্যাঁ আসবে, এসে খোঁজ নেবে। এই যারা এমপিতে দাঁড়াবে এখন, এর আগে যারা এমপি ছিল ওরা সবাই আমার বাড়ি এসে, আলী আসগার টগর, হ্যাঁ এমপি ছিল আমলিগের আমলে, এখন যারা দাঁড়াবে বিএনপি জামাতের সব আসছে, আমি তো যাচ্ছি নি ওদের কাছে। অতএব আপনার কাছে আসবে লোক। টাকা থাকলে আপনি আপনার চামচার অভাব নেই, টাকা থাকলে আপনি গ্রামে মেম্বার হবেন, বিচার করবেন, চেয়ারম্যান হবেন, টাকা থাকলে র্যাব আপনার, পুলিশ আপনার, ক্যাডার আপনার, চামচা আপনার। টাকা থাকলে আপনি মসজিদ দিতে পারবেন, মাদ্রাসায় দিতে পারবেন, এতিমখানা দিতে পারবেন। টাকা থাকলে সব কিছু আপনার। আর টাকা না থাকলে জন্মদাতা পিতা মাতাও আপনার ঝাড়া মারবে। অতএব টাকার কোনো বিকল্প নেই, টাকা ইনকাম করবেন। আর আমাদের সমাজ খুব খারাপ, এই যে তোমরা যে বিদেশ যাচ্ছ না, দশ বছর থাকবা থেকে ধরো বিশ লাখ টাকা ইনকাম করে বাপের অ্যাকাউন্টে দেবা, বাড়ি যখন আসবা তখন গ্রামের লোক বা প্রতিবেশীরা অথবা বাড়ির লোক বলবে, হ্যাঁ কত টাকা দিয়েছে? বিশ লাখ। আরো কত রেখে কি দিয়েছে দেখ, সব টাকা কি দিয়েছে বাড়ি? কারণ সন্দেহ, আমাদের সমাজ সন্দেহ করে। কিছু দেখা তুমি এক টাকাও রাখবে না, তারপরেও তোমার ভাই বোন আত্মীয় স্বজন বলবে, আরে রহিম কি এত বোকা যে সব টাকা বাড়ি দিয়েছে, দেখ কত রেখেছে। কিন্তু আল্লাহ জানে তুমি এক টাকাও রাখোনি। ওই জন্যই যদি সবাইকে মানুষ সুখী রাখতে চাও, নিজে যদি সুখী হতে চাও, তাহলে মাঝে মাঝে একটু কঠোর হইতে হবে, একটু মিথ্যা কথা বলতে হবে, একটু চালাকি করতে হবে, একটু ভণ্ডামি করতে হবে, হ্যাঁ একটু পাগলামি করতে হবে, তাহলে সুখী হতে পারবে না। তুমি কারো সুখী করতেও পারবে না, নিজেও সুখী হতে পারবে না। মনে থাকবে আমার কথা?
জি।
যখন প্লেনের প্রথম ধাপে পা দেবেন তখন বলবেন যে বউ তুই ভালো হয়ে থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটাই বলি।
কেউ বউ বোকা না।